অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কার লাভ করেন। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজী ইউনূস। ব্যক্তিগত জীবনে মুহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকার সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয় স্কাউটসে যোগ দেন এবং বয় স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি বিএ এবং এম এ সম্পূর্ণ করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশি জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উনানব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন।
Doctor Muhammad Yunus দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনীতি প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেবাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকারের প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহারে উদ্বুদ্ধ হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রকাশিত দুটি গ্রন্থ Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty উনিশশো আটানব্বই, Tree Farmers of Jobra, Department of Economics, Chittagong University উনিশশো চুয়াত্তর। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডাল গ্রহণ করেন। দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই সম্মাননা দেয়া হয়, যিনি এই পদক পাওয়ার প্রথম বাংলাদেশি ও মুসলিম। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করে। দুই হাজার তেরো সালে পাঁচ মে বুধবার জাতিসংঘ ভবনে এই সম্মাননা জানানো হয়। জাতিসংঘে বিশ্বের সম্পদশালী ব্যক্তিদের এই সমাবেশের আয়োজন করে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে প্রায় একশত ছয়টি অ্যাওয়ার্ড গ্রহণ করেন, যেমন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড উনিশশো পঁচাশি, কেয়ার পুরস্কার উনিশশো তিরানব্বই, নোবেল পুরস্কার শান্তি দুই হাজার ছয়, ইতু বিশ্ব তথ্য সংগঠন পুরস্কার সুইজারল্যান্ড দুই হাজার ছয়, সিউল শান্তি পুরস্কার কোরিয়া দুই হাজার ছয়, সোলার ওয়ার্ল্ড আইনস্টাইন অ্যাওয়ার্ড দুই হাজার দশ। এভাবে তিনি প্রায় একশত ছয়টি পুরস্কার লাভ করেন। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।